Bangladesh এ আইন শৃঙ্খলা পরিস্থিতির অব্যাহত অবনতির মুখে Operation Devil Hunt নামের সেনা Police এর বিশেষ অভিযান শুরু করা হয়েছিল এক মাস আগে। আজ শনিবার যখন এই অভিযানের এক মাস পুরো হচ্ছে, তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্য কতটুকু পূরণ হয়েছে তা নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। অভিযান চলার মধ্যেই একের পর এক ডাকাতি, প্রকাশ্যে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই, গণপিটুনি দিয়ে হত্যা, ধর্ষণ, তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন অনুষ্ঠানে বাধা, Mob সৃষ্টি করে বাড়িঘরে হামলা লুটপাট, এমনকি Police এর ওপর হামলার মতো ঘটনাও ঘটতে দেখা গেছে। এদিকে অভিযানে গ্রেপ্তারকৃতদের বড় অংশই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মী বলে জানা যাচ্ছে, যা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে সরকার বলছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও আইনশৃঙ্খলা বিষয়ক কমিটির সদস্য সচিব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিবিসি বাংলাকে বলেন, অন্যায়ভাবে কাউকে ধরা হয়নি, যার নামে মামলা আছে তাকে তো অবশ্যই ধরতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করছে এটা স্পষ্ট। তারা ডেভিল অ্যাক্টিভিজম করছে বলেই তো ডেভিল হান্টের প্রয়োজন পড়েছে। বিশেষ এই অভিযানে এখন পর্যন্ত গ্রেফতার ১১,০০০-এর বেশি। একই সময়ে নতুন পুরাতন বিভিন্ন মামলায় গ্রেফতার হয়েছে অন্তত ২০,০০০। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।